হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি রান্না করতে। আমাদের এখানে মানে মায়ের বাড়ি এসেছি, আর মায়ের রান্না পড়েছে আজকে, তাই আমি চলে এসেছি রান্না করতে। আমি তো বাড়িতে রান্না করি, তোমাদেরকে হাই স্কুলে রান্না সব দেখিয়েছি, আর আমার মাদের কীরকম রান্না তোমাদেরকে দেখাবো। তোমরা আমার শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থেকো, কীরকম কী রান্না হচ্ছে আর কতগুলো ছেলে রান্না আর কিসে রান্না হচ্ছে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তোমরা তাহলে দেখতে থেকো আর শেষ পর্যন্ত ব্লগটা না টেনে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থেকো। তাহলে চলো কী করে রান্না করে দেখি গা।
এই দেখো রান্নাঘর, আমি আঁচ দিয়ে দিয়েছি। আঁচ দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা অনেক দিন পর গুলের রান্না দেখছো, অনেক খুশি হবে দেখে। আমি তো খুব খুশি হয়েছি যে গুলের রান্না হচ্ছে। দেখো আঁচ চলে এসেছে ভাতের হাঁড়ি, হাঁড়ি নয় এটা কড়াই, মানে অল্প চালের রান্না, ওই জন্যেই ভাতটা বসিয়ে দিয়েছি। পরে কড়াইয়ে দিয়েছি, কড়াই থেকে ভাতটা ছেঁকে নেবো, দিয়ে তরকারি চাপিয়ে দেবো ওতেই। অল্প ছেলে তোমাদের সব কিছু দেখতে পাবে, ভিডিওটা না টেনে দেখো। আর দেখো আঁচ চলে এসে কড়াই চাপিয়ে দিচ্ছি। এদিকে আমরা আলু কাটতে বসে পড়েছি, আলু দিয়ে দিয়েছি, আলুটা কেটে নেবো। এই সবজি কিছু নেই গো, এখন বর্ষা চলছে, ওই জন্যে সবজি টবজি নেই। সয়াবিন বড়ি আর আলু আর মুসুরি কলাই দিয়ে তরকারি হবে। আমরা সবজি কাটতে বসে পড়েছি। এ ভাত তো এদিকে টকবক করে ফুটছে, টকবক করে ফুটতে ফুটতে তারপরে হয়েও গেছে, তখন ছাঁকতে লাগবো, তাতে বলে সব রেডি করে নিচ্ছি। আমরা দুজনাতেই রান্না করছি, মানে অল্প অল্প ছেলে রান্না। আর হাই স্কুলে তো সব দেখেছো অনেক দশ দশটা মেয়ে রান্না করি আমরা। দশটা মেয়ে থেকে আলু কাটে, কেউ সবজি কাটে, হ্যাঁ দিয়ে কাটতে কাটতে তখন আমার ভাতও হয়ে যায়, তরকারি হয়ে যায়। অনেক ছেলেকে খাওয়া দাওয়া করতে হয়। এখন অল্প ছেলে তো আমার খুব ভালোই লাগছে। আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। আমি ভাত ছাঁকতে লেগে গেছি দেখো, আর আমি কত ভাত ছাঁকি, সেখানে এই দু কেজি চালের রান্না কিছু মনেই হচ্ছে না। তাই আমি বললাম যে আমি ছাঁকি, তুমি ভিডিওটা করো, ফোনটা ধরো আমার। তাতে বলে আমি দেখো ভাত ছাঁকাছাঁকি করতে লেগেছি। ভাত ছেঁকে নিয়ে সব কিছু তরকারি চাপাবো, তোমরা তোমরা দেখতে থেকো। তারপরে দেখি কেমন লাগছে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা ভালো লাগলে। আর আমি যা যা করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। আমি যা দেখি, আমি যা খাই, আমি যা কর্ম করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ তুমিও তোমারাও আমার পরিবেশ পরিবেশ হয়ে গেছো, মানে পরিবেশ মানে নিজস্ব ঘরের লোক হয়ে গেছো তোমরা আমার। তাতে বলে সব কিছু শেয়ার করি। আর এই দেখো তরকারি চাপার ব্যবস্থা হয়ে গেছে, আলু পেঁয়াজ সব কাটাকাটি হয়ে গেছে। পেঁয়াজটা ভেজে তারপরে বড়িটা দিয়ে দিয়েছি। আর কত সুন্দর গুলের আঁচটা এসেছে দেখো, যেমন ঝাড়া মনে হচ্ছে গ্যাস, গ্যাসে যেমন আঁচ ওঠে দেখো সেরকম করে লাল হয়ে জ্বলছে, খুব ভালো লাগছে।
আর দেখো আলু কটা ছেঁকে দিয়ে দেবো, আর ওকে দেয়া করা হয়েছে। ওটা আমার পিসি হচ্ছে, আমাদের মানে ঘরের পাশেই। আগে দেখো রান্নাটা হয়ে গেল, এবার চলো খাওয়া দাওয়া শুরু করবে। সব ছেলে বসে পড়েছে, খাওয়া দাওয়া সব করতে লেগেছে। আর মোট কটা ছেলে হবে বলতো? দশটা কিংবা আটটা ছেলে হবে। এরা খাওয়া দাওয়া করছে। এরকম করে স্কুলে বাচ্চারা আসে। তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।